নমস্কার, Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আগের দিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমরা বেড়াতে এসেছি Myrtle beach, এটা South Carolina-তে। সকালবেলার জার্নি আর দুপুরের খাওয়া দাওয়া পর্যন্তই দেখিয়েছিলাম। তারপরে এই যে এখন স্টার্ট করছি। খাওয়া দাওয়ার পরে আমরা এই যে অ্যাকোরিয়াম দেখতে চলে এসেছি, Ripley's aquarium। এটা আমরা অনলাইন চেক করে এসেছিলাম। বেশ অনেক রকমের মাছ টাছ আছে এখানে, দেখতে পাবো। আর এই অ্যাকোরিয়ামের চারিদিকটা একটু আমি দেখিয়ে দিলাম আপনাদের, কারণ ওরা টিকিট কাটছে, দাঁড়িয়েছিলাম আমি, তাই একটু ঘুরিয়ে নিলাম ক্যামেরাটা। আর ভিতরে ক্যামেরা অ্যালাউ, আপনাদেরকেও দেখাতে পারবো অ্যাকোরিয়ামে কি আছে। তো চলুন তাহলে দেখুন কেমন। এই দেখুন ভেতরে চলে এসেছি, একদম এটা ভেতরে ঢুকলেই সামনেই রাখা আছে একদম, মানে দরজাটা খুললেই এটা দেখা যাচ্ছিল। এত সুন্দর, আর প্রচুর মাছ আছে এর ভেতরে। অভি একটু বসে পড়েছে। এখান থেকে অ্যাকচুয়ালি স্টার্ট হলো অ্যাকোরিয়ামের। আপনারা এবারে দেখতে থাকুন, আপনাদেরকেও দেখাতে পাচ্ছি, আমারও ভালো লাগছে। কত কিছু আছে এখানে সত্যিকারে, দেখুন। এই যে কোরালগুলো দেখছেন, এগুলো কিন্তু লাইভ কোরাল, একেবারে নড়ছে। আমরা একবার গোয়া গিয়ে স্কুবা ডাইভিং করেছিলাম, আমার সেই দিনের কথাগুলো মনে পড়ছে। এগুলো যখন দেখছিলাম পুরো মনে হচ্ছে একদম সেই জলের নিচে যেগুলো দেখে এসেছি সত্যিকারে স্কুবা ডাইভিং করে, এখানে একদম সেরকম রাখা আছে। খুব সুন্দর লাগছে দেখতে।
তো বড় বড় লবস্টার দেখুন, এগুলো নাকি আমেরিকান লবস্টার লেখা আছে উপরে। আমি সেগুলো আর দেখাচ্ছি না, কারণ এত বড় আর অনেক লোকের ভিড় তো, মানে অনেকক্ষণ দাঁড়ানোও যাচ্ছে না। আমি জাস্ট দেখে দেখে নিজেরাও দেখে নিচ্ছি আর যতটা পারছি ভিডিও করে নিচ্ছি। ওই ভেতরে ভেতরে ঢুকে আছে, এত বড় বড় না ক্যামেরাতে আসছে না, আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন কিছু পা টাগুলো দেখা যাচ্ছে। এটা কিন্তু লবস্টার নয়, চিংড়ি মাছ। পেঙ্গুইনগুলো দেখুন কি সুন্দর লাগছে। এদের আবার প্রত্যেকের নাম দেওয়া আছে জানেন, ট্যাগ লাগানো আছে এদের গায়ে ছোট ছোট করে। খুব সুন্দর লাগছে এগুলো দেখতে বেশ। এই দেখুন ছোট বাচ্চাদের যাওয়ার জন্য জায়গা করা আছে, ওরা মাঝখানে গিয়ে দেখতে পারবে পেঙ্গুইনগুলোকে। বাচ্চা মেয়ে দুটো লাফাচ্ছিল, ওই পেঙ্গুইনটা গেল ওই দিক দিয়ে একদম কাছ দিয়ে। অভি আর থাকতে পারছে না, ওদেরকে দেখে ওরও যাওয়ার ইচ্ছে হয়েছে, ও চলে গেল একটু ভেতরে। অনেকটা জায়গা জুড়ে পেঙ্গুইনের ব্যবস্থা রাখা আছে দেখলাম। আর ওই যে ছোট্ট ছোট্ট গুহার মতো করা আছে, ওইগুলোর ভেতরে ঢুকে আছে পেঙ্গুইনগুলো, বেরোচ্ছে ঢুকছে। এই যে আবার চলে আসছে। অভির খুব মজা হয়েছে ওদেরকে দেখে। এখানেও সেম করা আছে, মানে সেই গুহার মতো করা আছে, যাও ভেতরে সামনে গিয়ে মাঝখানে গিয়ে দেখতে পারো। এটা সেই গ্রোফার ফিশ, যেটা বিষাক্ত, এটা সাধারণত লোকে খায় না, খেলেও এবং তার কাটার জন্য সেফ লাগে, মানে ট্রেনিং প্রাপ্ত লোক দরকার, না হলে এই মাছ কাটাও যায় না, খাওয়াও যায় না। আর এই ইলগুলো দেখুন গ্রিন কালারের, কীরকম সেই এর ভেতর সিলিন্ডারের ভেতরে ঢুকে আছে। ওই দেখুন একদম গ্রিন কালারের ইলগুলো।
মাছগুলোর এত সুন্দর সুন্দর কালার। এই মাছগুলোর কিন্তু অনেক বড় বড় সাইজ, মানে ফটোতে অতটা বোঝা যাচ্ছে না, অনেক বড় বড় সাইজ এগুলোর। চুপচাপ বসে আছে মাছগুলো, নড়ছেও না একদম। এতক্ষণে নাড়া দিল। এই মাছটাও খুব বিষাক্ত নাকি, এর যে এই কাঁটাগুলো দেখছেন, এগুলো যদি কারো গায়েটায় লাগে লোক মারা যেতে পারে। এখানে এই যে স্লথ বেয়ার, এ তো ভীষণই অলস প্রাণী, বিশ্বের সবচেয়ে অলস প্রাণী। সে শুয়েই আছে, নড়েও না চড়েও না, একই রকম ভাবেই দেখুন ঝুলে আছে। তাকে দেখাও যাচ্ছে না, এমন ভাবে মুড়ে চুড়ে শুয়ে আছে না, দেখাও যাচ্ছে না। পৌঁছে গেছি আসল জায়গায়। এখানে এই অ্যাকোয়ারিয়ামটা অনেক বড়, মানে একদম পুরো রাউন্ড শেপের হয়ে আছে, মাঝখান দিয়ে একটা রাস্তা করা আছে, সেটাও আবার এক্সকালেটর করা আছে, মানে আপনাকে হাঁটতেও হবে না, আপনি শুধু দাঁড়িয়ে থাকবেন, পুরো ঘুরিয়ে দিচ্ছে। বিশাল বড়, মানে এই shark অনেক আছে আর প্রচুর বড় বড় একদম, সব তো 100 কিলোর ওজন বেশি হবে, 100 কিলোর ওপরে সব ওজন এদের। কয়েকটা আছে বেশ বড় বড় পিস, অনেক রকমের আছে, শুধু যে shark আছে এরকম নয়, অনেক রকমের মাছ আছে এখানে। আর এটার নিচ দিয়ে যখন যাচ্ছি না, আমাদের এরকম মনে হচ্ছে যে আমরা একদম সমুদ্রের ভেতর দিয়েই যাচ্ছি। এই দেখুন এরকম শেপটা করা আছে, রাউন্ড শেপ, চারিদিকে মাছ ঘুরে বেড়াচ্ছে আর মাঝখান দিয়ে আমরা হাঁটছি।
এত shark আছে, তার জন্য এত ছোট মাছও ছেড়ে রেখেছে খাওয়ার জন্য, শার্কের খাওয়ার। তো ফটোতে কতটা বুঝতে পারছেন জানি না, অনেক বড় বড় কিন্তু শার্কগুলো, অনেক বড়। এই দেখুন একটা টার্টালও কত বড়, এটা তো অনেক বড় সাইজের, একদম জাম্বো সাইজের টার্টলটা। দাঁত দেখুন কিরকম, একদম গোছা গোছা দাঁত। এই আটলান্টিক ওশানের বিচে কিন্তু শার্কও নাকি উঠে আসে। আমরা বিচেও যাব, আপনাদের দেখাবো। এটা শেষ করে আমরা হোটেলে যাব, তারপরে বিচে আসব। একদম বিচের ওপরেই আমাদের হোটেলটা, একদম কাছেই। তো দেখাবো। শার্কও উঠে আসে, তো ওই একটা ভয়ও আছে।
অনেক বড় অ্যাকোয়ারিয়ামটা, অনেকক্ষণ টাইম লাগছে আমাদের, সেই জন্য মানে এক্সকালেটরের ব্যবস্থা করা আছে, কারণ লোকের হাত পা ব্যথা হয়ে যাবে হাঁটতে হাঁটতে। ওই shark এর জায়গাটা শেষ করে আবার অন্যদিকে চলে এসেছি। এদিকে এই যে কোরাল টোরালগুলো আছে অনেক রকমের, কিরকম কালারফুল দেখুন এগুলো। এগুলো কিন্তু সব বেঁচে আছে, মানে লাইভ একদম। কি অদ্ভুত অদ্ভুত প্রাণী থাকে জলের নিচে। আগেই তো দেখিয়েছিলাম না সি হর্স, এগুলো সেই টাইপেরই জিনিস দেখুন। এখানে ওই stringfish অনেক আছে, প্রচুর আছে, দুটো টাইপের আছে, এই যে একটা আর একটা ওই দুটো হেডেড যেটা হয়, এই যে ভিড় মতো করা আছে মুখের সামনেটা, সেটাও আছে, মিক্স আছে দেখলাম, কিন্তু অনেক আছে। এই যে এটার কথা বলছিলাম, এর ব্রিডটা আলাদা। ওই দিকটা দেখে তারপরে এই যে কত রকমের গিরগিটিও রাখা আছে দেখলাম এখানে। অনেককে দেখা যাচ্ছে, অনেককে দেখা যাচ্ছে না, ভেতরে ঢুকে বসে আছে। এইটা এখানে আবার শঙ্কর মাছকে খেতে দেওয়ার জন্য একটা জায়গা করা আছে, একদম সামনে থেকেই দেখা যাচ্ছে মাছগুলোকে। এই যে এরকম বর্ডার করা আছে, এখানেই বসে খাবার দিতে পারো। এখানে খাবার কিনতে পাওয়া যাচ্ছে, খাবার কিনে মাছকে দিতে পারো। এই বাচ্চাগুলো এখানে বসেছে। অ্যাকোয়ারিয়াম শেষ করে এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে, কারণ এখন 3:30 4টে বাজতে যায়। হোটেলে গিয়ে চেকিং করে তারপর আমরা বিচে যাব। এই যে আমাদের রুমটা, এদিকে টিভি আছে, ডেস্ক আছে, আয়নাও দেওয়া আছে। এইদিকে লেফট সাইডে ওয়াশরুম আছে, আর এদিকে কিচেন। কিচেনেও দেখছি সব রাখা আছে, যেরকম আমাদের এগুলোতে ছিল হোমস্টেগুলোতে, সেরকমই এখানে হোটেলেও দেখে। এটা কিন্তু হোটেল, কিন্তু সবই আছে, কিচেনের ব্যবস্থা আছে, বাসন টাসনও সব আছে, মাইক্রোওয়েভ, ওটিজি, ওভেন সবই আছে। এক্সট্রা বেডও একটা দেওয়া আছে দেখলাম এখানে। এটা মানে বসার ঘর সামনে।
আর এইটা ব্যালকনিটা, একটা টেবিলও আছে কর্নারে, আমি দেখাতে ভুলে গেলাম। ওই যে কর্নারে টেবিলটা, রাউন্ড টেবিল একটা দেওয়া আছে। আর এই যে আমাদের ব্যালকনি থেকে এতে আটলান্টিক সমুদ্র দেখা যাচ্ছে একদম আমাদের ব্যালকনিটা একদম সামনে। নিচেও অনেকগুলো সুইমিং পুল আছে দেখছি। অভির তো দারুণ মজা লাগছে দেখে। আমরা 9th ফ্লোরে আছি। ব্যালকনি থেকে বিচটা দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। এই যে এখন বেরিয়ে পড়েছি, বিচে যাব। এই যে যাচ্ছি এখন, মানে হোটেলের নিচটা এটা। সুইমিং পুলগুলো উপর থেকে দেখতে পাচ্ছিলাম। এই যে লোকে সুইমিং পুলে চানও করছে। অভি তো শুনবে না, ও এসে করবে, আগে সমুদ্রে চান করে আসুক, তারপরে এখানে নামবে আবার। প্রচুর স্যাক রাখা আছে। একদম জাস্ট মানে হোটেলের বাউন্ডারি পেরোলেই বিচ শুরু হয়ে যাচ্ছে। এই যে সব নেমে পড়েছে, অভি চলে যাচ্ছে। কিন্তু এই সমুদ্রে আবার বিচটা একটু অন্যরকম জানেন, হঠাৎ করে গভীর শুরু হয়ে যাচ্ছে। গভীর খুব, তাই যাচ্ছে না, মানে সবাইকেই দেখলাম যারা চান করছে আগে পিছে, তো কেউই যাচ্ছে না বেশি দূরে। এটা নাকি হঠাৎ করেই গভীর শুরু হয়ে যায়, আর shark আসে এখানে খুব, তাই জন্য কেউই গভীরের দিকে যায় না, সবাই এই সামনে একটুখানিই যায়। আর জলটা ভীষণ ঠান্ডা। বলেছিলাম না এখন সকালের দিকে আর সন্ধ্যের দিকে ভালোই ঠান্ডা ঠান্ডা থাকে, তারপরে খুব হাওয়া দিচ্ছে। অভির মানে অনেক অপেক্ষা করেছে সমুদ্রে চান করবে, এখানে এসে তো হয়নি একবারও। আর যেগুলো গেছি লেকেই গেছি, সমুদ্রে আসা হয়নি। তাই ওর অনেক দিন থেকে ইচ্ছে ছিল আমরা কবে যাব কবে যাব বিচে। তো ও শুনবেই না, না বললেও শুনবে না, তাই ওকে তো চান করতে দিতেই হয়েছে। তবে সবাই নেমেছে, আমাদের গ্রুপে যারা এসছে সবাই নেমেছে, আমরা মেয়েরা খালি নামিনি, সন্ধে হয়ে গেছে বলে। তবে আমরা সুইমিং পুলে নামবো, ইচ্ছে আছে। ওই সবাই হাঁটু অবধি নেবে উঠে এসছি আমরা মেয়েরা। সব বাচ্চাগুলো বাবাদেরকে নিয়ে নেমে গেছে। অভির বাবাও পরে নেমেছিল বিচে, মানে সমুদ্রে চান করেছে। তারপরে এই যে অন্ধকার হয়ে যে আমাদের হোটেলটা একদম, এখানে অনেকক্ষণ সময় কাটিয়ে তারপরে আমরা আবার সুইমিং পুলে চলে যাব। এখানেও আমরা প্রায় 2 ঘন্টা মতো ছিলাম বিচে। তারপরে ভাবছি সুইমিং পুলে চান টান করে রাতের ডিনার করে আবার সবাই শুয়েতে আসবো বিচে হাঁটতে রাত্রিবেলা। এই যে সুইমিং পুলে চলে এসছে অভির বাবা, অভি আর বাকিরাও আমাদের গ্রুপে যারা এসছে সব নেমে পড়েছে।
এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইটা হচ্ছে হোটেলটা, আমি তখন আসার সময় আমার ভিডিও করা হয়নি, ব্যস্ত ছিলাম, এখন ওপর থেকেই দেখিয়ে দিলাম। আমরা চান টান করে চলে এসে খাওয়া দাওয়াও করে নিয়েছি, তারপরে একটু বিচে যাচ্ছি, আবার নিচে বেরোচ্ছি, তাই জন্য দেখিয়ে দিলাম। আমি পরের দিন সকালবেলা সামনে থেকে ভিডিও করে দেখাবো হোটেলটা। এই যে এখন রাত্রিবেলা বিচে হাঁটছি। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের পার্টে। আমি পরের পার্টেও ভালো কিছু আছে আপনাদের সঙ্গে শেয়ার করব। Bye bye.